হরহামেশা দেখা না পাওয়া বাদুড়ের দেখা মিলছে Jhenaidah এর মহেশপুরের একটি কবরস্থানের বটগাছে, যা দেখতে প্রতিদিনই গ্রামটিতে ভিড় করছেন দর্শনার্থীরা। সীমান্তবর্তী Jhenaidah এর মহেশপুর উপজেলার নেপা ইউনিয়নের ঝিটকিপোতা গ্রামে প্রায় পঞ্চাশ বছরের পুরনো বটগাছটিতে রয়েছে বাদুড়ের বসবাস। স্থানীয়রা জানালেন, গত দু তিন বছরে বাদুড়ের সংখ্যা দাঁড়িয়েছে কয়েক হাজারে। বাদুড়ের কারণে এক সময়ের ঝিটকিপোতা গ্রাম বাদুড়তলা নামেই পরিচিত। স্থানীয়রা বলছেন, সব বাদুড় দিনে থাকে বাংলাদেশে আর রাতে খাবার খেতে যায় ভারতে।
এখানে পাঁচ সাত হাজার বাদুড় আছে। এই বাদুড় আমাদের গ্রামের কোনো ক্ষতি করে না। গ্রামের একটা ঐতিহ্য। এখানে পয়লা বৈশাখ, ঈদে মানুষজন এই বাদুড় দেখতে আসে।
আমাদের এই ঝিকটিপোতা বাদুরতলায় যে বটগাছে যে বাদুরগুলো আছে, এটা প্রায় পঞ্চাশ বছর থেকে এখানে আছে। এই বাদুরগুলো রাত্রে খাবার সংগ্রহ করার জন্য পার্শ্ববর্তী ভারত সহ বিভিন্ন জায়গায় তারা খাবার সংগ্রহ করার পরে আবার ফিরে আসে এবং দিনের বেলায় তারা ওই বটগাছে থাকে।
আমাদের এই গাছটায় দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে হাজার হাজার বাদুড় থাকে। এই এখন অন্তত আট দশ হাজার বাদুড় আছে। এই বাদুড়গুলো আমাদের পার্শ্ববর্তী ভারত থেকে রাত্রি খেয়ে দিয়ে আসে, আবার সকালবেলা ঠিক রীতিমতো গাছে চলে আসে। এবং এই এইটা আমাদের গ্রামের জন্য অনেক ঐতিহ্য বলে আমার মনে হয়। আমাদের এই বাদুড় দেখতে দেশের দূর দূরান্ত থেকে লোকজন আসে।
বন বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, প্রাণীদের জীবন রক্ষায় গ্রামবাসীর সহযোগিতা ইতিবাচক।
বাদুড় প্রকৃতির একটি বিশেষ প্রাণী, তো এটা পরিবেশ সংরক্ষণে আমাদের অনেক ভূমিকা রাখে। তো এখন কাজিরবেড় ইউনিয়নের ঝিটকিপোতা এলাকায় যে বটগাছে যে বাদুড়গুলি ওখানে আছে, এটা বহু কাল থেকে এখানে আছে। ওরা এখানে থাকলে ওরা নিরাপদ মনে করে, ওখানে ওরা বংশবিস্তার করে। এবং আমার জানা মতে এখন পর্যন্ত এই বাদুড়গুলো যে ওখানে আছে, ওদেরকে কেউ এখন পর্যন্ত কেউ ডিস্টার্ব করে না বা ওদেরকে কেউ এটা নিয়ে খুব পিড়াপিড়ি করে না। যদি কখনো বাদুড় কে কেউ ডিস্টার্ব করে বা কেউ ক্ষতিগ্রস্ত করে, যদি আমরা এই ধরনের অভিযোগ পাই, তাহলে আমরা সেটাকে আইনানুগ ব্যবস্থা নেব। আর এটা প্রকৃতির প্রাণী, প্রকৃতিতে থাকবে, ওদেরকে ডিস্টার্ব না করলে ওরা কাউকে কোনো ক্ষতি করে না।
দীর্ঘদিন ধরে বাদুড়ের বসবাসে গ্রামটির নাম বদলে যাওয়া কোনো গল্প নয়, এটি একটি ভালোবাসা ও সহনশীলতার নিদর্শন। প্রকৃতির এই রহস্যময় প্রাণীগুলো বেঁচে থাকুক, এমনটাই চাওয়া স্থানীয়দের।